সে ফিরে এসেছিল অসংখ্য রাতের অপেক্ষা ভেঙে, অনেকদিন পর। কিন্তু তখন আর কিছুই আগের মতো ছিল না। আমি পাল্টে গিয়েছিলাম, সময়ও, আর সবচেয়ে বড় কথা, আমার হৃদয়টাও। তার নাম ছিল সানজিদা। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি, একই পাড়ায়, এক স্কুলেই। সে ছিল আমার প্রথম বন্ধু, প্রথম ভালোবাসা। আমি একদিন সরাসরি বলেছিলাম, তুমি আমার জীবন, আমার সব। সে মাথা নিচু করে বলেছিল, আমি জানি, কিন্তু সবাই তো সব কিছু পায় না, তাই না? তার পরিবার বিদেশে চলে যায়। সে বলেছিল, আমি আবার ফিরব। 2 বছর পর ও সে আসেনি। তারপর ফোন বন্ধ, কন্টাক্ট সব শেষ। আমি ধরেই নিয়েছিলাম সে আমাকে ভুলে গেছে। আমি জীবন গুছিয়ে ফেলেছিলাম, চাকরি, পরিবার, এমনকি বিয়ে। হ্যাঁ, আমি বিয়ে করেছিলাম। তখন এক বিকেলে হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ, তুমি এখনো কফিতে চিনি ছাড়াই খাও? আমি ঘুরে দেখি সানজিদা, চোখে জল, হাতে উপহার, ঠোঁটে কাঁপা হাসি। সে বলল, আমি ফিরেছি শুধু তোমার জন্য। আমি বললাম না কিছুই। চুপ করে তাকিয়েছিলাম। আমার পেছনে আমার ছেলেটা এসে বলল, বাবা, এই আন্টি কে? সানজিদা চুপ করেছিল, তার চোখে জল। বুঝলাম সে বুঝে গেছে, তার ভালোবাসা ফিরলেও সময়টা ফেরেনি। তোমার জীবনে কেউ কি এমনভাবে ফিরেছিল যখন তোমার জীবনে আর তার জায়গা ছিল না? কমেন্টে জানাও, হয়তো কেউ নিজের গল্প খুঁজে পাবে।